তো hello what's up guys, welcome to my new blog. তো আজকে আমরা চলে যাচ্ছি রাজশাহীর একটি মেলায়। আসলে এটি মেলা বললেই চলবে না, এটি উৎসব এবং মেলা দুটোই একসঙ্গে হচ্ছে ১৪ফ্রেবরুয়ারী উপলক্ষে। তো দেখেন আমরা ভিতরে যাই, এখানে কিন্তু নানান রকমের বিনোদন রয়েছে। আর হ্যাঁ, এই মেলাতে কিন্তু আমিও মানুষকে প্রচুর পরিমাণে বিনোদন দিছি। গাইস, আপনারা সকলেই তো জানেন আমার একটা টেডি আছে। আসলে ওই টেডিটা পরে আজকে আমি চলে আসছি মানুষকে বিনোদন দিতে। আসলে আমার মানুষকে বিনোদন দিতে খুবই ভালো লাগে, কারণ মানুষের খুশিতেই আমার খুশি। আর এইখানে গেট দিয়ে ঢুকতে না ঢুকতেই দেখি সামনে একটি বিশাল বড় স্টেজ সাজানো রয়েছে। দেখেন এখানে কত পরিমাণে দর্শক বসে আছে, ওয়াও। আসলে এখানে আমার অনেক ফ্যান ফলোয়ার আছে, বলতে বলতে ফ্যান ফলোয়ারদের সাথে দেখা। তারা আমাকে খুবই ভালোবাসে, কারণ তারা আমার টিকটকে প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে আর খুবই আনন্দ করে। দেখেন এখানে এখন মানুষ কম আছে, কারণ এখন বিরতির সময়। বিরতি যখনই শেষ হবে দেখবেন এই জায়গাটা মানুষে ভরপুর হয়ে যাবে। আর আমি চেষ্টা করতেছি আপনাদেরকে চারিদিকটা ঘুরে দেখানোর জন্য। এই দেখেন এদিকে, আর দেখতে দেখতে কতগুলো আপু এসে পড়ে আর বলে, ছি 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 ভাইয়া এইসব কী করতেছেন। তখনই আমি ক্যামেরাটা তাড়াতাড়ি করে সরিয়ে ফেলি। তারপর সামনে যাইতে না যেতে দেখলাম একটা স্টিমিং, এটার উপরে মোবাইল থেকে আপনারা মধ্যে দাঁড়িয়ে থাকবেন আর এটি আপনার চারদিকে ভিডিও করে দেবে। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু একদম ফ্রিতে। তারপর এদিকে আসতে না আসতে দেখি এখানে বেলুনের মানে ওই পিস্তল দিয়ে গুলি করা যে এটাকে বলেন আপনারা গ্রামের ভাষায় যাই যাই বলেন, ওইটাও আসছিল এখানে ফ্রিতে। আর আমি চারপাশটা ঘুরে আপনাদেরকে দেখাতে দেখাতেই কিন্তু এখানে আমাদের সেই ঐতিহ্যবাহী পুতুল নাচ শুরু হয়ে গেছে। দেখেন কত পরিমাণে মানুষ দেখতেছে। আর এটা কিন্তু খুবই মানে আনকমন একটা জিনিস, ঠিক আছে? ভিতরে পুতুল নাচে আর ওরা কথোপকথন করে, আর তার সাথে তবলা বাজে, মানে বিভিন্ন রকমের মিউজিক বাজে, ঠিক আছে? এটা খুবই একটা ইন্টারেস্টিং জিনিস। আর হ্যাঁ, একটু পরে চলে আসলাম আমি, এসে আমি এখানে নাচানাচি শুরু করে দিলাম। আর মানুষ আমাকে দেখে বেশ আনন্দ পাচ্ছিল। বলতে গেলে সবাই মনে করেন একদম পুরোই অবাক হয়ে যাচ্ছিল যে এটা কি, কোথা থেকে আসলো এই টেডি। আমরা তো ভাবতেই পারিনি যে এখানে এরকম একটা টেডি আসবে। আর এদিকে দেখেন কত সুন্দরভাবে ফুল টুল দেওয়া আছে মানুষের ছবি তোলার জন্য। দেখেন কতজন আমার ভিডিও করতেছিল আর ওরা অনেক হ্যাপি ছিল, কারণ আমি সবাইকে অনেক পরিমাণে আনন্দ দিতেছিলাম। দেখেন কত সুন্দর করে সবাই হাসাহাসি করতেছিল, মানে ওরা কখনো ভাবতে পারে না যে এমন আর কিছু একটা হবে আজকের দিনে। এইভাবে নাচতে নাচতে দেখি একটা আপু এসে বলতেছে আমাকে নিয়ে একটু নাচো প্লিজ প্লিজ। তারপরে ওকে নিয়ে একটু নাচলাম, নাচানাচি করার পর আপুটা নেমে গেল। এখানকার পুতুল নাচটা শেষ হতে না হতে দেখি আমার ভালোবাসার মানুষগুলো আমার সাথে সেলফি তোলার জন্য সবাই উত্তেজিত হয়ে পড়ছে। আমি তো আর না করতে পারি না, আমি যত কিছুই হোক না কেন ওরা তো আমার ভালোবাসার মানুষ। আর কেউ কেউ এসে বলতেছিল ভাই আপনাকে আমি টিকটকের মধ্যে দেখছি। এই কথাটা শোনার পরে তারই ভালো লাগে গাইজ। আসলে আমি সফল হইতাছি দিন দিন। এইভাবে দেখতে দেখতে অনেকজনে মনে করেন যে ছবি টবি তুললো আমার নিয়ে। তারপরে দিয়ে আমি আবার এখানে বেড়া নামক বেড়ি না মানে বলতে গেলে আপু না কি কমু বুঝতেছি না কিছু, ওদের সাথে একটু ডান্স করলাম, ওরা খুব আনন্দ করতেছিল আমার সাথে। দেখেন ওরা কি ঝাঁকানাকা ডান্স দিল। যত কিছুই হোক ভাই, ওরা তো মানুষই, ওদেরকে কি আর তুচ্ছ করা যায়? ওদেরকে একটু আনন্দ দিয়া দিলাম মন ভইরা, নাও তোমরা একটু আনন্দ করো বোনেরা। আরে হ্যাঁ, এখানে কিন্তু শেষ না। তারপরে আমি চলে গেলাম আমাদের সেই বিখ্যাত শিল্পী গান বলতাছিল, ওর মঞ্চে যায় সবাইকে আনন্দ দিতেছিলাম।
এবার দেখেন বিরতির পর কত মানুষ, দেখছেন? অভাব নাই মানুষের। এইভাবে ওরা সবাই আমার ভিডিও করতেছিল, আমার বলতে গেলে শিল্পীর ভিডিও করতেছিল, তাও আমার দিকে তো দেখতেছিল, ওইটাই আমার অনেক আনন্দ লাগতেছিল। ও আর হ্যাঁ, আমি আপনাদেরকে পুতুলগুলা দেখাতে ভুলে গেছি। আসলে এরাই তখন ওইভাবে পুতুল নাচ করতেছিল। এটা মানুষরা উপর দিয়ে দড়ি টাঙ্গায় এদেরকে নাচায় ওইভাবে। আর হ্যাঁ, এইভাবে ডান্স করতে করতে আজকের ব্লগটি আমি শেষ করে দিলাম। ধন্যবাদ সবাইকে পুরো ব্লগ ভিডিওটা দেখার জন্য। সবাই আমার চ্যানেলটাকে ফলো করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন।